দুনিয়াতে নবীজি আগমন করেছেন, যেদিন দুনিয়াতে আগমন করেছেন, যে সময় আগমন করেছেন, আব্দুল মুতালিব বলেন, আমি খানায় কাবা তওয়াফ করতেছিলাম, হঠাৎ করে শুনি খানায় কাবার দেয়ালে কথা বলতেছে। সুবহানাল্লাহ। আব্দুল মুতালিব বলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম, এমন ঘটনা তো কোনোদিন ঘটে নাই, খানায় কাবার দেয়ালে কথা বলে। আমি তখন খানায় কাবার দরজাটা খুললাম, দরজাটা খুলে দেখি ওই খানায় কাবার ভিতরে 360টা মূর্তি ছিল, সবাই ছিল খাড়া অবস্থায়, কিন্তু আমি দরজা খোলার পরে দেখি একটা আর খাড়া নাই, সব মাটিতে বইরা গেছে, সব মাটিতে বইরা গেছে। আর ওই খানায় কাবার দেয়ালে কথা বলতেছে, বলতেছে, হে আরববাসী, হে কুরাইশবাসী, যার দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হবে, যার দ্বারা মূর্তি পূজা এই উৎখাত হবে, সেই দয়াল নবীজি আব্দুল্লাহর ঘরে আগমন করেছেন। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই না, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন চাচা, তিনি একদিন নবীজিকে প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেদিন দুনিয়াতে আসছিলেন আমি আপনাকে দেখার জন্য আসছিলাম। আপনি যেদিন দুনিয়াতে আগমন করেছিলেন ওই দিন আমি আপনাকে দেখার জন্য আসছিলাম, কিন্তু দেখার জন্য আসার পরে আমি কিছু ঘটনা দেখেছি, অলৌকিক ঘটনা দেখেছি, আমি কারো কাছে বলি নাই, কারণ কার কাছে বলবো, কে উত্তর দিবে এই ঘটনা? এই জন্য আমি মুসলমান হওয়ার পরে আপনাকে জিজ্ঞাসা করতেছি, ইয়া রাসূলুল্লাহ, এই ঘটনাটি কেন ঘটছিল? নবীজি বলেন, কি ঘটছিল বলো? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন আপনাকে দেখার জন্য আসি, আমি তাকায় দেখি আকাশের তারকাগুলো এত নিচে নেমে এসেছে, ইচ্ছা করলে কেউ হাত দিয়ে ধরতে পারবে। সুবহানাল্লাহ। আকাশের তারকাগুলো কি করছে? নিচে নেমে গেছে। কই আর কি দেখেছেন? কই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো দেখেছি এই চন্দ্রটা আপনার কাছে এসেছে, আপনি চন্দ্রের দিকে তাকায়া তাকায়া মুসকি মুসকি হাসতেছেন, আপনার মাথা মুবারক নড়াইতেছেন, আপনার মাথা মুবারক যেদিকে নড়ান ওই চন্দ্রটা দেখছি নড়াচড়া করে, চন্দ্রটা কি করে? নড়াচড়া করে। তখন নবীজি মুচকি হাসি দিয়ে বলেন, হে আমার চাচা, আপনি যা দেখেছেন তা সত্য দেখেছেন। বলেন না সুবহানাল্লাহ। ও আমার চাচা, আপনি কি জানেন ওই তারকাগুলো কেন লড়াচড়া করছিল, চন্দ্রটা কেন লড়াচড়া করছিল? বলে না, আমি তো জানি না। আমি যেদিন দুনিয়াতে আগমন করেছি ওই চন্দ্র সূর্যকে আল্লাহ রাব্বুল আলামিন তারকাগুলোকে আমার কাছে পাঠাইছে আমাকে আনন্দ দেওয়ার জন্য। বলেন না সুবহানাল্লাহ। কারণ হলো দুনিয়াতে বাচ্চারা দুনিয়াতে আসার পরে কান্নাকাটি করে, আমি যাতে কান্নাকাটি না করি এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্র এবং তারকাকে পাঠাইছে আমাকে আনন্দ দেওয়ার জন্য। বলেন না সুবহানাল্লাহ।
এই দয়াল নবীর উম্মত আমরা হইতে পেরেছি, শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। কারণ অনেক নবী রাসূলরা, বনি ইসরায়েলের নবীরা পর্যন্ত সেই নবীর উম্মত হবার জন্য আল্লাহর কাছে দোয়া করছে। বলছে, আল্লাহ আমাদের নবী দরকার নাই, আমার নবী বানানোর দরকার না, আমাকে সেই নবীর উম্মত বানাও। কিন্তু আমরা কয়দিন আল্লাহর কাছে সেই দোয়া করছি যে আল্লাহ সেই নবীর উম্মত আমারে বানাও। কত মায়া, কত ভালোবাসা দেখায় আল্লাহ রাব্বুল আলামিন সেই নবীর উম্মত আমাদেরকে বানাইছেন, সেই নবীর উম্মত বানাইছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। এখন যদি আমরা সেই নবীর ভালোবাসা, সেই নবীর মহব্বত অন্তরে জায়গা দিতে না পারি, তাহলে আমাদের দুনিয়া বরবাদ, আখিরাতও কি হবে? বরবাদ হবে। কাজে আমরা সকলে সেই নবীর অনুসরণ আমরা করব, নবীজিকে মনে প্রাণে ভালোবাসবো, নবীজির আদর্শকে আমরা সকলে আঁকড়ে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ।